হ্যালো এভরিওয়ান, সকলকে আরো একবার স্বাগত জানাই NS Career Academy তে। আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা খবর এবং খুবই ভালো খবর সেটা হচ্ছে SSC group c এবং গ্রুপ ডি এর কিন্তু নোটিফিকেশন ফাইনালি বেরিয়ে গেল। কবে ফর্ম ফিল আপ শুরু হবে, কবে ডিটেল নোটিফিকেশন আসবে, সবকিছু ডিটেলসে আমরা আসবো। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এই নোটিশটা অলরেডি পাবলিশ হয়েছে। সেটা হচ্ছে দেখো প্রত্যেকে দেখতে পাচ্ছ the West Bengal Central School Service Commission notice, এবং ডেট দেখতে পাচ্ছ উনত্রিশ আট দু হাজার পঁচিশ। ফার্স্ট এসএলএসটি বলা রয়েছে, ফার্স্ট এসএলএসটি দু হাজার পঁচিশ for recruitment of group C clerk এবং গ্রুপ ডি। এবং আমি তোমাদের বারবার বলেছিলাম যে দেখো কবে ফর্ম ফিল আপ শুরু হবে সেই সময় বা সেই তারিখের জন্য ওয়েট না করে তোমরা রীতিমতো কিন্তু স্টাডি করো। গতকালও ক্লাসে আমি চিৎকার করে বারবার বলেছি যারা স্টাডি করবে তারাই বেরিয়ে যাবে কিন্তু এখান থেকে, ঠিক আছে? তো আমরা ফাইনালি দেখব কি রয়েছে এখানে। দেখো প্রত্যেকে বুঝতে পারছো কি রয়েছে, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে রয়েছে। আমি ডিটেলসে এটা পড়ে টাইম ওয়েস্ট করব না, শুধুমাত্র এতটুকু দেখো কি রয়েছে। The West Bengal School Service Commission is commencing selection process to the post of non-teaching staff in recognized government aided sponsored high uh, junior high secondary higher secondary school in West Bengal, ঠিক আছে? তো প্রত্যেকে তোমরা দেখতেই পাচ্ছ যে কি রয়েছে এখানে। এবং ফাইনালি আমরা একটু দেখব যে ভ্যাকেন্সি কত রয়েছে। ইয়েস, যে ভ্যাকেন্সিটা আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে সেটা হচ্ছে, এক সেকেন্ড, হ্যাঁ, যে ভ্যাকেন্সিটা দেখতে পাচ্ছি indicative number of vacancies group C, group C এর জন্য কিন্তু ক্লার্কের জন্য রয়েছে দু হাজার নশো উননব্বইটি ভ্যাকেন্সি এবং গ্রুপ ডি এর জন্য রয়েছে পাঁচ হাজার চারশো অষ্টাশি। অর্থাৎ মোটের ওপর কিন্তু বেশ ভালো বলা যেতে পারে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। এবং এই মুহূর্তে যদি তোমরা এই ভ্যাকেন্সি কত রয়েছে এই সমস্ত কবে কি হবে না তাকিয়ে রীতিমতো স্টাডি শুরু করো, তবেই কিন্তু তোমরা এক্সামে ক্র্যাক করতে পারো। এবং আশা করি তোমরা বুঝতে পারছো যে এখানে আরো কি রয়েছে আমরা দেখবো, তারপরে আরো বিস্তারিত যাব আমি। ইয়েস, দেখো কি বলা রয়েছে এখানে, Candidates can apply only online on the commission's website on and from কত তারিখ থেকে, ষোলো নয় দু হাজার পঁচিশ তারিখ ফাইভ পি এম থেকে শুরু হবে, একত্রিশ দশ দু হাজার পঁচিশ তারিখ ফাইভ পি এম পর্যন্ত। অর্থাৎ আমরা কিন্তু ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ একত্রিশ দশ পর্যন্ত কিন্তু ফর্ম ভরতে পারবো। And fees may be deposited up to একত্রিশ দশ দু হাজার পাঁচ দু হাজার পঁচিশ।
আরো গুরুত্বপূর্ণ বিষয়, the detailed notification and program will be available from একত্রিশ আট, অর্থাৎ আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, তিরিশ আর একত্রিশ, অর্থাৎ আর দুদিনের মধ্যে তোমরা কিন্তু ফুল ডিটেল কিন্তু নোটিফিকেশন এবং টোটালি সবকিছু ডিটেলস প্রোগ্রাম সম্পূর্ণ কিন্তু তোমরা পেয়ে যাবে অফিসিয়াল ওয়েবসাইটে। এবার কথা হচ্ছে এই যে প্রিপারেশন তোমরা শুরু করতে চলেছো বা শুরু করে দিয়েছো অলরেডি, যারা আমাদের সঙ্গে ব্যাচে যুক্ত রয়েছে আমার সঙ্গে রীতিমতো কিন্তু তারা যুক্ত বা যারা হয়েছে ম্যাথস কিন্তু তারা দুর্দান্তভাবে শুরু করেছে। এবং আমরা এই মুহূর্তে দেখব যে W B S S C group C এবং ডি তে অ্যাকচুয়ালি কত রয়েছে মার্কস। আমরা কিন্তু দেখলাম যে গতবার যেটা ছিল লাস্ট দু হাজার ষোলোতে, তার থেকে এবার কিন্তু চেঞ্জ হয়েছে। হ্যাঁ, গ্রুপ সি যেমন এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা সিক্সটি মার্কস রয়েছে, আর গ্রুপ ডি তে কিন্তু ফর্টি মার্কস রয়েছে, রিটেন মার্কসের কথা বলছি এটা আমি। হ্যাঁ, group C sixty marks written আছে, গ্রুপ ডি কিন্তু রয়েছে ফর্টি মার্কসের রিটেন, এবং যার মধ্যে ইনক্লুডেড রয়েছে কি কি ইনক্লুডেড আছে, ইনক্লুডেড আছে দেখো ম্যাথস আছে, ইনক্লুডেড আছে ইংলিশ আছে, included G K and current affairs C A রয়েছে। তো এই যে ম্যাথস পোর্শনটা রয়েছে, এই ম্যাথস পোর্শন যদি আগের বছরের কথা বলি আমি, পনেরো মার্কসের কিন্তু পরীক্ষা হয়েছিল ম্যাথস থেকে, এবং এই পনেরোতে পনেরো পাওয়া কোনো ব্যাপারই নয় যদি তোমরা একটুখানি চোখ কান খুলে স্টাডি করো। কারণ আমি তোমাদেরকে বলবো, দেখো এই মুহূর্তে তোমাদের হাতে যেহেতু সময় কম আছে, প্রচুর ডিটেলস তোমরা পড়বে, প্রচুর কিছু তোমাদের হাতের সামনে রয়েছে, বাট আমি কি করব তোমাদেরকে যে সমস্ত প্রশ্ন ইম্পর্ট্যান্ট, যে সমস্ত প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে সেই ধরনের প্রশ্ন কিন্তু আমি এখানে কমনযোগ্য প্রশ্ন নিয়ে ডিসকাস করছি। অর্থাৎ আমাদের এই ব্যাচ, যে ব্যাচ মাত্র টু নাইন নাইন রয়েছে, সেই ব্যাচে তোমরা চাইলে জয়েন করতে পারো। রেকর্ডেড ক্লাস তুমি পাবে, যতগুলো টপিক আছে এক্সামে সবগুলো টপিক তুমি জয়েন করার সাথে সাথে পাবে। অর্থাৎ তুমি জয়েন করার সাথে সাথে সবগুলো ক্লাস তুমি পাবে এবং নিজের মতো কোন জায়গাটা তোমার উইক আছে সেই জায়গা তুমি ক্লিয়ার করে নেবে এখান থেকে। লাইভ প্র্যাকটিস কিন্তু এখন শুরু হয়ে গেছে, যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছে তারা রীতিমতো তিনটে করে সপ্তাহে লাইভ ক্লাস এবং তিনটে করে মক টেস্ট দিয়ে নিজের কোন জায়গায় খামতি আছে সেটা কিন্তু বুঝতে পারছে এবং পুরো দমে সে কিন্তু প্রিপারেশন করতে পারছে কমনযোগ্য প্র্যাকটিস সেটের সাথে। যদি তুমি চাও যে স্যার এখানে আমার দরকার রয়েছে জয়েন করার, তাহলে আমি তোমাকে বলবো তুমি চাইলে জয়েন করতে পারো, কারণ এত রিজনেবল প্রাইস, এত বেটার কন্টেন্ট কেউ দেবে না তোমাকে, আমি এটুকু গ্যারেন্টি দিতে পারি। টু নাইন নাইন কি করতে হবে, আমাদের অ্যাপ আছে NS Career Academy, অ্যাপে গিয়ে ইনস্টল করে নেবে, নিজের মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নিয়ে তুমি এই কোর্সটা দেখতে পাবে পেইড কোর্সের মধ্যে, এটাতে ক্লিক করে তুমি জয়েন হয়ে যেতে পারো। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এখানে হতে চলেছে ম্যাথস। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই সকলের সঙ্গে। Thank you সকলকে, thank you so much.